সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সামনে একটি চাঞ্চল্যকর খবর নিয়ে এসেছি। এটিকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। দেখুন, হাস আব্দুল্লাহ উর্ফে হুসনাই আব্দুল্লাহ উর্ফে হাসনাত আব্দুল্লাহ আ এ উ আসিফ মাহমুদের একটি ভিডিও ফুটেজ পোস্ট দিয়েছে। উপরে লেখা আছে, বুকে পাথর চাপা দিয়ে মেনে নেওয়া সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? তার মুখ থেকেই তাহলে আপনারা শুনতে থাকুন। Let's play the footage. আপনাদেরকে ফুটেজটা প্লে করে শোনাই।
দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
আচ্ছা দর্শক শ্রোতারা, এইবার আপনাদেরকে ভিডিওটি রিওয়াইন্ড করে সেন্টেন্স বাই সেন্টেন্স আমি আপনাদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করছি। আমি এটা স্টপ করে করে আমি করলাম না এই কারণে যে আপনারা বিরক্ত হতে পারেন। তাহলে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করি, আবার পিছনের দিকে নিয়ে যাই, মাইন্ড করিয়েন না। আচ্ছা
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন।
আচ্ছা, এখানে থামি। আপনারা তো পুরো বক্তব্য শুনেছেন। সেনাপ্রধান শুরু থেকেই বলেছিলেন যে ইউনূসকে মানে প্রধান উপদেষ্টা হিসাবে নেওয়া যাবে না, তার বিরুদ্ধে মামলা রয়েছে। অবশ্যই মামলা রয়েছে, সে একজন ক্রিমিনাল, কর ফাঁকিবাজ। 666 কোটি টাকা কর ফাঁকি দিয়েছে সে, এবং সে বিভিন্ন ধরনের জালিয়াতির সাথে সে জড়িত। যে লোকটির মানে বিভিন্ন ধরনের, যে লোকটির উপর বিভিন্ন ধরনের মামলা রয়েছে, সেই লোকটি হচ্ছে একজন কনভিক্টেড ক্রিমিনাল। সেনাপ্রধান তো ঠিকই বলেছেন। এখন বাংলাদেশের দুর্ভাগ্য হলো যে এই কনভিক্টেড আসামি বা ক্রিমিনালটা হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এখন যে দেশে একজন কনভিক্টেড আসামি বা ক্রিমিনাল রাষ্ট্র মানে প্রধান উপদেষ্টা হয় বা দেশের পরিচালক হয়, সেই দেশে তো ক্রাইম বাড়বেই, তার তো বিচার হওয়া উচিত। সেনাপ্রধান তো বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিতে হয়েছিল, ঠিক আছে? তো উনি ঠিকই বলেছিলেন। আরেকটু প্লে করি, তারপর আমি হাস আব্দুল্লাহর কয়েকটি পোস্ট, দুইটা পোস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন।
একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে।
আচ্ছা, এইখানে আমি থামি।
এই 30
এই হ্যাঁ, আয়ু আসিফ মাহমুদ বলেছে বাংলাদেশের 30-40% মানুষ আওয়ামী লীগ সাপোর্ট করে, এটা তো সত্য। এখন এই আওয়ামী লীগকে বাইরে রেখে তো নির্বাচন হবে না। এই আওয়ামী লীগকে যদি বাইরে রেখে নির্বাচন হয় বা এই আওয়ামী লীগকে মাইনাস করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীকে তোমরা মেরে ফেলতে হবে, এটাই তো। তাহলে দেশের অর্ধেক জনগোষ্ঠী ছাড়া দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত হয়? প্রায় অর্ধেকের মতো জনগোষ্ঠী অথবা অর্ধেকের চেয়ে সামান্য কম জনগোষ্ঠী ছাড়া একটা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখো তোমরা। How it is possible? এটা অসম্ভব, এটি কোনো অবস্থাতেই সম্ভব না। আচ্ছা, আর একটু দেখুন, তার মুখ থেকে সত্য কথা বের হয়ে এসেছে। তার বক্তব্যের ব্যাখ্যা বিশ্লেষণ করব আমি পরবর্তীতে, কেন সে এই বক্তব্য দিল। আচ্ছা, let's play.
40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
আচ্ছা, সেনাপ্রধান তাদেরকে বলেছিল যে দেশের 30-40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সেই 30-40%-এর মতামত ব্যতি রেখে কিংবা তাদের অপছন্দের একজন মানুষকে মানে দেশের প্রধান উপদেষ্টা বানানো কি ঠিক হবে? এটা তো সত্য, এটি তো অগণতান্ত্রিক। এরপরে সেনাপ্রধান বলেছিলেন যে আমি বুকে পাথর বেঁধে এই সিদ্ধান্ত মেনে নিলাম। এখন সে এটি এক্সপোজ করছে। আচ্ছা, হঠাৎ করে এতদিন যাবৎ আসিফ মাহমুদ, হাস আব্দুল্লাহ উর্ফে হুসনাই আব্দুল্লাহ এই ধরনের স্টেটমেন্ট কেন দিল না, এখন দিচ্ছে কেন? নাম্বার 1, সেনাপ্রধানকে বিতর্কিত করা। যদি সেনাপ্রধানকে বিতর্কিত করা যায় তাহলে আবারও তারা সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো আন্দোলন করে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, জামাত, বিএনপি আরও ইসলামিস্ট দলগুলোকে সেনাপ্রধানের বিরুদ্ধে তারা এই কথাগুলো বলে ছোটাতে যদি পারে বা বিগড়িয়ে দিতে পারে তাহলে তাদের কাজ হাসিল হবে। এই ধরনের উদ্দেশ্য করে বাবা, এই ধরনের উদ্দেশ্য তোমাদের হাসিল হবে না। It is zero chance, zero chance, বুঝতে পারছেন? আর 2 নাম্বার হচ্ছে সেনা প্রধানের ব্যাপারে এই কথাগুলো বলে তারা আসল সত্যটা প্রকাশ করে দিয়েছে। ঠিক আছে, তো আপনারা তো বুঝতে পেরেছেন, সে তার নিজের মুখ থেকেই বলেছে যে আওয়ামী লীগ দেশের বৃহত্তর জনগোষ্ঠীর, বৃহত্তর একটি জনগোষ্ঠী, প্রায় অর্ধেকের কাছাকাছি, দেশের জনগোষ্ঠীর অর্ধেকের কাছাকাছি হচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। তো সে তো নিজেই বলে দিছে যে তার মুখ থেকে মুখ ফসকে বের হয়ে গেছে কাইন্ড অফ, হ্যাঁ, যে আওয়ামী লীগ দেশের যেহেতু অর্ধেক জনগোষ্ঠীর সমান, হ্যাঁ, অর্ধেক জনগোষ্ঠীর মতো, তাহলে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয় না। যদিও সে এইখানে সেনাপ্রধানকে মানে রেফার করেছে, এরপরেও এই কথাটি তারও মনের কথা, কিন্তু সে তো আওয়ামী লীগকে মেনে নেবে না। এইবার দেখি হাস আব্দুল্লাহ কি পোস্ট দিল। আচ্ছা, আমি বড় পোস্টটি আমি পড়ে শোনাবো। দেখুন, এই হুসনাই আব্দুল্লাহ ইউনূসকে হুমকি দিয়েছে, ডক্টর ইউনূস, আওয়ামী লীগ 5ই আগস্টেই নিষিদ্ধ হয়ে গিয়েছে। উত্তরপাড়া এবং ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। আচ্ছা, এই বেয়াদবটা এই পোস্ট যে দিল, এই পোস্টের মাধ্যমে সে সরাসরি সরাসরি আওয়ামী ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছে। হ্যাঁ, হুমকি দিয়েছে। আচ্ছা, তো সে বোঝাতে চাচ্ছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, এটা সত্য। আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা তো করা হচ্ছে, দেশেও করা হচ্ছে, দেশের বাইরেও আওয়ামী লীগের নেতা কর্মীরা বসে নাই। হ্যাঁ, আর বাদ বাকি কিছু জিনিস সিক্রেট আছে, এগুলো এখানে বলা যাবে না। তো সে বুঝে গিয়েছে যে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে ক্ষমতায় নিয়ে, মানে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, রাজনীতিতে পুনর্বাসিত করতে হবে। সে বুঝে গেছে। সে এটিও বুঝে গিয়েছে যে ইউনূসের উপর আন্তর্জাতিক মহল থেকে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ব্যাপারে ব্যাপক চাপ প্রয়োগ করা হচ্ছে। এই বুইড়া বেটার হুঁশ নাই এখন। তুই তো জুয়ান মানুষ, জুয়ান মানুষ, তোর জুয়ান মানুষের হুঁশ নাই, এই কারণে তোরে আমি নাম দিছি হুঁশ নাই আব্দুল্লাহ। এখন এই বুইড়া বেটার হুঁশ বেহুশ হয়ে গিয়েছে। হ্যাঁ, বিভিন্ন মহল থেকে চাপ আসার কারণে এই বুইড়া খাটাসের মূত্রথলি থেকে পাইপ দিয়ে পানির মতো ঝরঝর, বৃষ্টির মতো ঝরঝর করে মূত্র বর্ষিত হয়। ঠিক আছে, আমি একটু সাটায়ারিং করলাম। আচ্ছা যাকগে, এটা এখন হাস আব্দুল্লাহ এটা বেয়াদব, সে ইউনূসকে বলেছে ডক্টর ইউনূস। সে তো বলতে পারতো মাননীয় প্রধান উপদেষ্টা, না, এইবার এটা বলে নাই।
আচ্ছা, লিটন শীল নামে একজন কমেন্ট করেছেন, তোর পাছায় এইবার বাঁশ দেওয়া হবে। আচ্ছা, গেল এইটা। তো দেখুন, এটা সে হচ্ছে বেয়াদব, বেয়াদব the great. তার আরেকটি পোস্ট, আমি কি এটি পুরা পড়ে শোনাবো, অনেক লম্বা পোস্ট। আচ্ছা, 11 মার্চ দুপুর 2টা 30 মিনিটে সেনাবাহিনীদের সাথে তাদের মিটিং হয়। তো আমি পুরা পোস্ট না পড়ে আমি একটু ব্যাখ্যা, আমি পুরা পোস্ট পড়ার আমার ধৈর্য নাই। তাদেরকে বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি মানে আওয়ামী লীগ করা হবে। সে এটাকে ষড়যন্ত্র বলছে, আর সে বলছে এই পরিকল্পনা সম্পূর্ণরূপে ভারতের সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আচ্ছা, গেল এটা তার ব্যাখ্যা বিশ্লেষণ। 11 মার্চ দুপুর 2টা 30 মিনিটে। আচ্ছা, সে বলেছে আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমাজ সমঝোতা, আসন প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার না, আসুন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে বানান ভুল করছে, ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে ওই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত 2 দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। আরে বয়ান দেওয়া শুরু হয় নাই রে বেটা, আওয়ামী লীগ মাঠে নামছে। আচ্ছা যাকগে, আমি মাঝখান দিয়ে ফুড়ন দেব না। পরবর্তীতে কি বলেছে, আমাদেরকে আরো বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদেরকে দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে, তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। আচ্ছা, আমাকে বলুন তো দেখি, তার এই কথাটি কি মেক সেন্স করে? আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের উপর তাদের এত ব্লেম, যে শেখ হাসিনার উপর তাদের এত এত দুঃখ, এত রাগ, সেই শেখ হাসিনাকে, সেই আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগ অস্বীকার করে, তাহলে সেই আওয়ামী লীগকে তাদের স্বীকার করে নিতে অসুবিধা কোন জায়গায়? অসুবিধা না, ভয়, বুঝতে পারছেন? আচ্ছা, আওয়ামী লীগের বিচার করতে পারবে, আওয়ামী লীগের তো জীবনেও বিচার করা সম্ভব হবে না। আচ্ছা, এর উত্তরে আমাদের বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে সংকট সৃষ্টি হবে, তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. এটা সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। এইবার লৌঠেলা বেটারা, তোমাদের খবর আছে, তোমাদের পাছা দিয়ে আইকালা বাঁশ ঢুকানো হবে, ঠিক আছে? হ্যাঁ, আওয়ামী লীগকে ফিরাতে বাধার সৃষ্টি করলে দেশে সংকট হবে, ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। হ্যাঁ, জনগণ তো অলরেডি রাস্তায় নেমেই গিয়েছে, আর এর সমস্ত দায় দায়িত্ব তোমাদের নিতে হবে। এবং শেষে বলা হয়েছে আর্মির পক্ষ থেকে Awami League must come back.
হ্যাঁ, ঠিক আছে। তো তাদেরকে আরো বলা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, আমি এই অংশটুকু হাইলাইট করি, পুরাটা পড়ে শোনাবো না। You people know nothing, you lack wisdom and experience, you are in this service for at least, না, we are in this service for at least 40 years. হ্যাঁ, তো এটির বাংলা হচ্ছে, এটা খুব সম্ভবত সেনাপ্রধান বলেছেন যে তোমরা কিছুই জানো না, তোমাদের কোনো রাজনৈতিক প্রজ্ঞা বা অভিজ্ঞতা নেই। আমরা সেনাবাহিনীর মানুষ, গত 40 বছর ধরে আমরা এই জায়গায় আছি। হ্যাঁ, তো এরপরে বলা হয়েছে তোমার বয়সের থেকে বেশি, আমরা যে জায়গায় আছি তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশনই হবে না, এইটা বলা হয়েছে। তো আসলেই তো এই টুকাইরা কিছু জানে না, কিচ্ছু জানে না, তাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, তাদের প্রধান উপদেষ্টা ডক্টর খবিসেরও কোনো এক্সপিরিয়েন্স নাই। তখন সে বলেছে, তারা বলেছে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না, আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে, আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। বাবা রে বাবা, সে সেনাবাহিনীকে এই ছোট্ট কালাপাড়া আর সার্ভিস মলম হুমকি দেয়, how dare. আচ্ছা, আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন, আওয়ামী লীগকে নিয়ে কোনো নির্বাচন হবে না। আর আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হলে পরে সে হুমকি দিয়ে বলেছে তাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। তো তোদের কয়েকটা লাশ পড়ে গেলেই কি, তোদের তো বেঁচে থাকারই কোনো অধিকার নাই এই দেশে, তোরা মরে যা। হ্যাঁ, আমরা তো এটাই চাচ্ছি। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে সংকট তৈরি হবে, দায়ভার আপনাদের নিতে হবে, হুমকি দিল, কোনো কিচ্ছু হবে না, তোমাদের দিন শেষ। আচ্ছা, এরপরে তারা অসমাপ্ত বক্তব্য রেখে চলে আসে। এরপরে শেষের দিকে, আচ্ছা শেষের দিকে বলেছে কি, জুলাইয়ের দিনগুলোতে জনগণের থ্রুতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। না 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 না, নো ওয়ে, রাজপথে আর কেউ পাবে না। এখন হাস আব্দুল্লাহ যতই বলো, এই তোরা রাজুতে আয়, রাজুতে তোমাদের সাথে একটা কুত্তা বিলাইও তোমাদের পাছায় প্রস্রাব করার জন্য বা লাত্তি দেওয়ার জন্য বা আছর দেওয়ার জন্য যায় না। এখন আর জনগণ যাবে না। জনগণ দিয়ে জনগণের সমর্থন দিয়ে আর সমর্থন সমর্থন বলে আর মানুষকে হুমকি দিও না, তোমাদের দিন শেষ। সব শেষে লিখেছে, আসুন সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। 5ই আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতে হবে, তোমাদের অবশ্যই নিষিদ্ধ হতে হবে। আর এটি মনে রাখতে হবে যে আমাদের শরীরে, তুমি বলেছ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমি বা আমরা বলছি আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে, এক বিন্দু রক্ত থাকতে তোমাদেরকে আমরা এই দেশের মাটিতে রাজনীতি করতে দেব না, বুঝেছ? এইবার ঠেলা বুঝে নাও, তোমাদেরকে এই দেশের মাটিতে কোনো অবস্থাতেই রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না রে হাঁস আব্দুল্লাহ, এটি ভালো করে বুঝে নাও, ঠিক আছে? You are গন, একদম খতম। তো এই হাঁস আব্দুল্লাহদের অবস্থা দিন সম্পূর্ণরূপে ঘনিয়ে এসেছে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.